শরীয়তপুরে প্রথমবার বাণিজ্যিকভাবে মলা মাছ চাষ করে সফল মৎস্য চাষিরা। পিকেএসএফ এর অর্থায়নে এসডিএস এর সহযোগিতায় মলা মাছ চাষে লাভবান হচ্ছেন তারা। ভালো দাম মেলায় মলা চাষে আগ্রহ বাড়ছে অন্যদের। দেশি মাছ মলা খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টি সমৃদ্ধ। একসময় খালি বিলে প্রচুর মলা মাছ পাওয়া গেলেও সময়ের সাথে সাথে তা প্রায় হারিয়ে যেতে বসেছে। মলা মাছ ফিরিয়ে আনতে পিকেএসএফ এর অর্থায়নে এসডিএস এর সহযোগিতায় শরীয়তপুরের জাজিরা উপজেলার বিকেনগর ইউনিয়নের জেলেরা পুকুরে শুরু করেছেন বাণিজ্যিকভাবে চাষ। আশি শতাংশ আয়তনের পুকুরে নয় মাসে চল্লিশ মণ মলা মাছ উৎপাদন করেছেন জাজিরার এক মৎস্য চাষি। ভালো দামও মিলছে। এই সাফল্যে আগ্রহ বাড়ছে মলা চাষে।
এই মাছটা খাবার কম লাগে এবং মানুষের কাছে খুব সুস্বাদু খাবার এই মাছ, এটা খুব প্রিয় মাছ সবার।
নলা মাছ, রুই মাছ ছাড়ছে, এগুলোর আধারই ওটা আধার হয়ে যায়, ওটার বাড়তি কোনো খাবার লাগে না।
অল্প সময়ে মাছটা বৃদ্ধি পায়। বছরে দুই থেকে তিনবার আমরা এই মাছটা বিক্রি করতে পারি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এসডিএস এর মৎস্য কর্মকর্তারা জানান, মলা মাছ কার্প মাছের সাথে মিশ্রভাবে চাষ করাও লাভজনক। সে অনুযায়ী চাষিদের পরামর্শ দেওয়া হচ্ছে।
পুষ্টি সংবেদনশীল মলা মাছের ব্রুড ব্যাংক অত্র এলাকায় খামারির মাধ্যমে বাস্তবায়ন করা হয়েছে। এই ব্রুড ব্যাংক স্থাপনের মাধ্যমে আমরা খামারিদের সবসময় এই মাছটা সরবরাহ করতে পারছি। তারা চাষের উপযোগী পুকুরে ছাড়তে পারতেছে এবং চাষ করে উপকৃত হচ্ছে।
মলা মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ক্যালসিয়াম, ফসফরাস ও জিঙ্ক রয়েছে। D B C news desk.